আপনি কি জানেন, ইতিহাসে ছিলেন এক ন্যায়পরায়ণ ও শক্তিশালী রাজা, যিনি আল্লাহর পক্ষ থেকে বিশেষভাবে পরিচালিত ছিলেন। তিনি হলেন যুলকারনাইন আলাইহিস সালাম। তার ভ্রমণ, তার ন্যায় বিচার আর ইয়াজুজ মাজুজের বিরুদ্ধে প্রাচীর নির্মাণ সবই আজও বিশ্ববাসীর কাছে রহস্য ও শিক্ষা বহন করে। চলুন ডুবে যাই সেই মহিমান্বিত কাহিনীর ভিতরে। তিনি পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ভ্রমণ করেছেন, ন্যায় বিচার করেছেন এবং আল্লাহর বিধান প্রতিষ্ঠা করেছেন। কিন্তু তার সবচেয়ে বিখ্যাত ঘটনা হলো ইয়াজুজ মাজুজের বিরুদ্ধে প্রাচীর নির্মাণ। কোরআনে বর্ণিত আছে, এক জাতি তাকে বলল, হে যুলকারনাইন, ইয়াজুজ মাজুজ দুনিয়ায় বিপর্যয় সৃষ্টি করছে, আমাদের জন্য কি আপনি একটি প্রাচীর বানিয়ে দিবেন যাতে তারা আমাদের উপর হামলা চালাতে না পারে? যুলকারনাইন আলাইহিস সালাম বললেন, আল্লাহ যে শক্তি আমাকে দিয়েছেন তাই যথেষ্ট, তোমরা শুধু আমাকে সাহায্য করো। তখন তিনি লোহা একটার পর একটা স্তূপ করলেন, পাহাড়ের ফাঁকা জায়গা পূর্ণ করলেন, এরপর তামা গলিয়ে সেই লোহার উপর ঢেলে দিলেন। ফলাফল, এক বিশাল শক্ত প্রাচীর দাঁড়িয়ে গেল, যা ইয়াজুজ মাজুজ ভেদ করতে কিংবা টপকাতে একেবারেই অক্ষম হলো। এভাবে আল্লাহর কৃপায় মানুষ নিরাপদ হলো। কিন্তু মনে রাখবেন, শেষ সময় এই প্রাচীর ভেঙে যাবে, তখন ইয়াজুজ মাজুজ দুনিয়া জুড়ে তাণ্ডব চালাবে, যা হবে কেয়ামতের বড় নিদর্শনগুলোর একটি। এটাই ছিল যুলকারনাইন আলাইহিস সালামের প্রাচীর নির্মাণের অলৌকিক ঘটনা, যা আমাদের শেখায় আল্লাহ যাকে শক্তি দেন সেই হয় প্রকৃত রক্ষক। যুলকারনাইন আলাইহিস সালামের প্রাচীর একদিন ভেঙে যাবে, আর তখন ইয়াজুজ মাজুজ দুনিয়া জুড়ে সৃষ্টি করবে ভয়াবহ তাণ্ডব। এটাই হবে কেয়ামতের বড় নিদর্শনগুলোর একটি। তবে আমরা ভুলে যাই না, আসল রক্ষক কেবল আল্লাহই। আপনি কি বিশ্বাস করেন? আমরা কি প্রস্তুত শেষ সময়ের জন্য? বন্ধুরা, আজকে এ পর্যন্তই। অন্য সময় আরও কিছু ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।